আমার মায়ের হাতের ডাল রান্না যে কত মজা, আজকে ডাল রান্না করতে যেয়ে সেই কথা খুব মনে পড়লো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো সকাল সকাল রান্নায় চলে আসলাম। আজ রান্না করব ডাল আর মুরগির মাংস। তো প্রথমে মুরগির মাংসটা উঠায় দিচ্ছি। তো মুরগির মাংসটা সব মশলা দিয়ে রসুন দিয়ে দিলাম। আর কে কে রসুন পছন্দ করেন এরকম কমেন্ট করবেন। আমি খুবই পছন্দ করি। আমি বাড়িতে যখন রান্না করে আমার মা আমার জন্য এইভাবে আস্ত রসুন দিত। এদিকে হচ্ছে নসনের আপু মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিছে আস্ত মাছ। আসলে এইভাবে আস্ত মাছ রেখে দিলে কিন্তু পরে কাটতে খুব সমস্যা হয়ে যায়। আর এই ডয়ারগুলো এতই খারাপ, আমি এরপরে হচ্ছে ভাবছি কোনো দিনও আর হচ্ছে এরকম ফ্রিজ কিনবো না। ফ্রিজের ডয়ারগুলো সবগুলো ভেঙে যাচ্ছে, কি করার আর। তো মাছটা ভিজিয়ে রাখলাম, মাংস উঠাই দিছি, আর সাথে কিন্তু ডাল রান্না করব। আর সেই কথাই বলতেছি, ডাল রান্না করার সময় আমার মায়ের কথা খুব মনে পড়ছে। তো ভাত উঠাই দিলাম। আর এই রাইস কুকারটা হচ্ছে যে সুইচটা উপরের দিকে উঠে যায়, একটা গ্যাটেজ দিতে হয়, সারবো সারবো করে সারাই হচ্ছে না। তো এই যে ডাউল রান্না করব, ডাউল যখন রান্না করতেছে তখন খুব বাড়ির কথা, মার কথা মনে পড়তেছে। কেন মনে পড়তেছে সেটাই বলতেছি। আসলে আমার মা এত মজা করে ডাল রান্না করতো। তো আমার পাশের বাড়ি হচ্ছে আমার দাদি হয় সম্পর্কে, আমার মার হচ্ছে চাচির শাশুড়ি হয়। সে যখনই ডাল রান্না করতো তখনই বলতো যে বৌমা তুমি কি মজা করে ডাল রান্না করো। আর মা হচ্ছে একটু বেশি করে রান্না করতো, ওই দাদিকে দিত প্রত্যেক দিন। মানে আমাদের বাড়িতে ডাল রান্না করলেই দাদি টের পাইতো যে ডাল রান্না করতেছে। সোমবার দেওয়ার সময় এতটাই হচ্ছে সেন্ট বের হতো, তো মা বেশি করে রান্না করতো দাদিকে দেওয়ার জন্য, সেই কথা মনে পড়তেছে। তো আজকে শেয়ার করবো আমার মা কিভাবে ডাল রান্না করতো। আমি বলতাম যে মা কিভাবে ডাল রান্না করা এত সেন্ট বের হয়, তো মা বলতেছে দেখো কিভাবে ডাল রান্না করতে হয় সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। তো এর মধ্যে রিদিবুড়ি স্কুল থেকে আসলো, একটু পোলাও ছিল সেটা খেতে দিলাম। আর যে ভাত হয়ে গেছে, গ্যাটেজ কিন্তু খুলে দিতে হয়, না হলে ভাত পুড়ে যায়। গ্যাটেজটা খুলে দিলাম। আর এই যে ডাল রান্না করতে চলে আসলাম, কিভাবে সোমবার দিচ্ছি দেখেন। মা বলতেছে প্রথমে শুকনো মরিচ দিবা, তারপর রসুন দিবা। শুকনো মরিচটা একটু লাল হলে একটু রসুন ছেঁচে দিবা, দেওয়ার পরে হচ্ছে একটু হালকা বাদামি হয়ে আসলে তারপর পেঁয়াজ কুচি তেজপাতা দিয়ে দিবা। তারপর যে এরকম লালচে হয়ে গেলে ডাল সোমবারা দিয়ে ডাল দিয়ে তারপর একটু ঢেকে দিতে হবে। তো আজকে সেই নিয়মেই আমি হচ্ছে ডাল রান্না করছি, আর খেতে কিন্তু খুব মজা হয়েছে। তারপরে এইভাবে হচ্ছে মা ওরম দিয়ে হচ্ছে ঘেটে দিত, বলতে যে এর একটা সেন্ট বের হতো। তো আমি সেইভাবে আজকে হুবহু মার মতন করে ডাল রান্না করছি, আর খুব মার কথা মনে পড়ছে আমার আজকে। তো দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু আমি দেখলাম যে আমার মায়ের হাতের মতনই রান্না হয়েছে। তো ডাল রান্না শেষ, সব কিছু রান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে খাবারগুলো বেড়ে দেবো। আর ডাল কিন্তু সেদ্ধ করার সময় কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপর একটু তেল লবণ দিয়ে সেদ্ধ করে নিছি। তো এইভাবেই রান্না করে আমার মা, তো সেটাই শেয়ার করলাম। তো এখন খাবারগুলো বেড়ে দিচ্ছি। খাবারগুলো বেড়ে দিয়ে কিন্তু আমার অন্য অন্য কাজগুলো করতে হবে। তো এই যে খাবার টেবিলে দিয়ে তারপর আমি ভাবলাম যে আর কি কি কাজগুলো আছে সেগুলো শেষ করে নেই। তো ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। একবার কিন্তু সকালে ঝাড় টাড় দিতে হয়েছে, তারপর আবার হচ্ছে যে ঘরগুলো মুছে ঠিকঠাক করে নিচ্ছি। আসলে রান্না করার আগে আমি একবার ঘর গুছায় রেখে যাই, তারপরে আবার হচ্ছে রান্না শেষ হলে দেখি ঘরগুলো একটু আউলঝাল হয়ে গেলে আবার ঠিকঠাক করি। এই তো তারপর মাছ কাটতে চলে আসলাম।
এই যে ছোট্ট চুলা থেকে ছাই নিচ্ছি। তো দেখেন আবহাওয়াটাও দেখতেছি অনেক সুন্দর, আর বারান্দায় বসলে বা দাঁড়াইলে আমার অনেক ভালো লাগে। এদিকে নওশিনের আব্বু চলে আসলো, বলতেছে তুমি মাছ কাটছো নাকি? তো আমি বললাম যে এই দেখো মাছ কাটলাম, তুমি এইভাবে রাখছো একটু কষ্ট হয়ে গেছে। ও বলতেছে আসলে এইভাবে রাখলে একটু সমস্যায় হয়। তো মাছটা হচ্ছে অনেক সময় লাগছে ছাড়তে, বরফ ছাড়তে অনেক সময় লাগছে। তো এর মধ্যে আমি মাছটা কেটে ফ্রিজে রেখে দিলাম, আর টেবিলে তো খাবার সব কিছু দিয়ে দিচ্ছি। নওশিনের আব্বু খেয়ে নিচ্ছে, একটু বাইরেই চলে যাবে আবার, বলতেছে আমাকে খেতে দাও, আমি হচ্ছে আবার বাইরে যেতে হবে, কাজ আছে। তো ওকে খেতে দিলাম, আর ওকে কিন্তু খাবার তুলে দিতে হয়, বলে যে তুমি তুলে না দিলে আমি ঠিক মতো খেতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।